বেড়িবাঁধের বিকল্প নাই। বেড়িবাঁধ টেকসই না হলে ঘর বাড়ি ভাসবে জলে।
দুর্যোগ হইলে যে আশ্রয় কেন্দ্রে
সরাসরি পানি উঠে গেছে, 5 মিনিটের ভিতরে ভরে গেছে বাড়ি। বিভিন্ন সমস্যার সম্মুখীন।
ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন।
কিন্তু এই নির্মাণের ফলে হাজার হাজার টাকার মাছ মানুষের চলে যেতে হবে।
কিছু জায়গা করে, কিছু জায়গা করে না, এরকমই চলছে। আমরা চাই এই ভেড়িবাঁধটা।
ছিলাম এখানে গবেষণা করে যে কৃষি সমস্যা পেয়েছি, তারপর রাস্তাঘাটে চলাচলের সমস্যা পেয়েছি, তারপর হচ্ছে কি আপনার ওই যে রান্নাবান্নার সমস্যা পেয়েছি, বাচ্চাদের স্কুলে যেতে সমস্যা, প্রত্যেকটা সমস্যার পিছনে কি আমরা একটা মূল কারণ পেয়েছি। প্রত্যেকটা মানে শিকড়ে, গাছের শিকড়ে যে মূল কারণটা সেটা হচ্ছে টেকসই বেড়িবাঁধ নেই। টেকসই বেড়িবাঁধ না থাকায় আমাদের এই জায়গায় কৃষিক্ষেত্রে অনেকটা সমস্যা হইতেছে।
রান্না বসাইতে হয়। এখানে যারা দিনমজুর আছে, বিশেষ করে সকালে দেখা যায় অনেকে কাজ করতে যায়, সেই কাজ করতে পানির ভিতরে একটা গামছা নিয়ে আসতে হয়, গামছাটা বদলাইয়া লুঙ্গিটা চেঞ্জ করে রাস্তায় এসে আবার অন্য পোশাক পরে কাজ করতে।
টেকসই বেড়িবাঁধ চাই, ডুবে মরতে চাই না, টেকসই বেড়িবাঁধ চাই। বেড়িবাঁধের বিকল্প নাই, নিরাপদ।
সাংবাদিকবৃন্দ, আজকে আসলে আমাদের এখানে এমন একটা দিনে আমরা আসতে দাঁড়াইছি যে আমাদের এখানে প্রায় 200 বাড়িঘর, প্রত্যেক বছর বর্ষার দিন হইলে আমাদের এখানে 200 বাড়িঘরে ছেলে মেয়ে স্কুলে যাতায়াতের অনেক সমস্যা। আমাদের প্রায় 200 একরের উপরে জমি জমা আছে, এগুলো তলাই থেকে ঠিকমতো চাষবাস করা যায় না। তিন ফসলীয় জমি, অথচ এক ফসলীয় আমরা কি করতে পারি না। যাই হোক, আজকে আমরা অনেক কষ্টের মাঝেই আছি যে আমাদের এই বেড়িবাঁধটা আমাদের অতি প্রয়োজন, যার জন্য আজকে আমাদের এই মানববন্ধন। আমাদের একটা দাবি, এই দাবিটা হলো আমাদের এই বেড়িবাঁধটা যাতে মজবুতভাবে করা হয়, এই জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়েছি।
আপনাদেরকে ধন্যবাদ। আসল বিষয়টা হলো আমাদের বেড়িবাঁধ। আমাদের এই যে জায়গায় আমরা দাঁড়িয়েছি, এর পাশেই আমাদের ভেড়িবাঁধ আছে। এই ভেড়িবাঁধের সমস্যার কারণে আমাদের এই জায়গায় 200 থেকে 250 পরিবার অত্যন্ত কষ্ট ভোগ করে চলছে। যেহেতু ছেলে মেয়ে স্কুলে লেখাপড়া করাইতে।